চরকিশোরগঞ্জের এক মনোমুগ্ধকর পরিবেশে হারিয়ে যাব আজ তোমাদের নিয়ে। এত বেশি চমৎকার এই প্লেসটা, যেখানে গেলে যে কারোরই মন ভালো হয়ে যাবে। ও হ্যাঁ, তোমাদেরকে তো একটা ইনফরমেশন দেওয়াই হয়নি। যারা ঘরে বসেই খুব সহজে ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছ, তাদের জন্য নিয়ে এলাম একটা বিশাল গুড নিউজ। অনলাইনের মাধ্যমে এখন তোমরা ঘরে বসেই ডিজিটাল প্ল্যাটফর্ম সম্বন্ধে জানতে ও শিখতে পারবে ইনভেন্টিভ IT ইনস্টিটিউটে। তাদের কাছে তোমরা web design, graphics design, digital marketing, office application, video editing O YouTube and Facebook related সকল কোর্সগুলো অনলাইনের মাধ্যমে কমপ্লিট করে নিতে পারবে খুবই কম সময়ে এবং স্বল্প খরচে। তোমাদের সুবিধার্থে তাদের ওয়েবসাইট অ্যান্ড ফেসবুক পেজের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি কমেন্ট সেকশনে এবং এই ভিডিওর ডেসক্রিপশনে। এছাড়া আমার পেজের নাম বললেই তাদের কাছ থেকে পেয়ে যাবে তোমরা বিশেষ ডিসকাউন্ট অফার। সো আর দেরি না করে দ্রুত ভিজিট করো তাদের প্রফেশনাল ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে। তো ফিরে এলাম মূল ভিডিওতে। ছোট বড় সকলেরই পছন্দনীয় একটি প্লেসে তোমাদেরকে আজকে নিয়ে এলাম। তোমাদের কাছে ভিডিওটি দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর তোমরা যদি আজ প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করবে। আর যারা অলরেডি সকল টাস্কগুলো কমপ্লিট করে ফেলেছ, তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও সকলের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। নদীর পাড়ের মনোমুগ্ধকর এক পরিবেশ, সেই সাথে রয়েছে দারুণ চমৎকার একটা দোতলা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের সৌন্দর্য দর্শনার্থীদের মন কেড়ে নিচ্ছিল। সত্যি চোখ ধাঁধানো একটা ডেকোরেশন তারা করেছে। তাদের ফুল ডেকোরেশনটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। নিচতলায় ফুলের বাগানের মতো একদম চারিদিকে শুধু ফুল আর ফুল, অনেক অনেক ফুল ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আর ওপরে যে রুফটপ ডেকোরেশনটা করেছে, এখানে লাইটিং সেটআপ খুব ভালো লেগেছে। সেখানকার ফুল অ্যাম্বিয়েন্সটাই ছিল অত্যন্ত চমৎকার। আমার কাছে তো সত্যিই অসাধারণ লেগেছে। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।